মাত্র একশো টাকা।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন আমি একটা স্পিড বোর্ডে আছি। এটা কেউ ভাববেন না যে আমি বিশাল বড় একটা সমুদ্রে আছি, আমরা সমুদ্রে ঘুরতে গেছি, কক্সবাজারে গেছি, তারপর কুয়াকাটা গেছি, এটা এমনটা কিচ্ছু না। আমরা হচ্ছি আমাদের ঐতিহ্য, আমাদের ঐতিহ্যবাহী রংপুর চিকলি ওয়াটার পার্ক। আমরা এখানে ঘুরতে আসছি তিনজন। তা আসার পরে স্পিড বোর্ডে ওয়েদার ওয়েদারটা অনেক ভালো ছিল। তা আমরা ভাবলাম যে এই স্পিড বোর্ডে একটু উঠি। এখানে শুধু তিন চার মিনিট ঘোরানো হয়, তার জন্য একশো টাকা করে নেওয়া হয়। তো ওয়েদারটা যেমন ভালো ছিল, তেমন এই যে স্পিড বোর্ডেও মানে এই স্পিড বোর্ডের জার্নিটা করতে খুব ভালো লাগতেছিল। আমার এই এই নদীটা হচ্ছে বেশি দূর না, হচ্ছে একটু অল্প দুই চার মিনিটেই, যদি ভালোভাবে স্পিড চালু করা হয় তাহলে পাঁচ মিনিট পাঁচ মিনিটেই যাওয়া আসা করা যাবে। তো ভালো লাগতেছে যে ওই সময় ওয়েদারটা যেমন বিকেলবেলা ছিল, ঘুরতে ভালো লাগতেছে। তবে একটা জিনিস খারাপ লাগলো, এই যে স্পিড বোটটা এমনিতেই সোজাই নিয়ে চলে গেছে, সোজাই নিয়ে চলে আসছে। আমরা তো আর সমুদ্রে যাচ্ছি না যে এরম করে যাইতে হবে। আমরা একটু ঘুরতে আসছি, একটু আঁকা বাঁকা বা একটু দোলাবে, তারপর একটু ঢেউয়ের মধ্যে ইয়া করবে। তো অবশ্য কারণ আছে, কারণ পরে আমরা জিজ্ঞাসা করছি যে ভাই, ড্রাইভার সাহেবকে বলছি যে ভাই এটা কি এমনিতে নিয়ে গেলেন এমনিতে চলে আসলেন, এটা কথা হইলো? উনি বললো ভাই ঈদের পরে আসেন। অর্থাৎ আমরা ওই সময় ঈদের সময় গেছিলাম, তো যেহেতু ফ্যামিলি আছে একটা, আমাদের সামনে দেখুন ফ্যামিলি, তো এই মহিলা যেহেতু আছে, এই এদেরকে সেফটির জন্য একটু আমাদেরকে সোজাই নিয়ে গেছে, চলে গেছে, কোনো দোলাদুলি বা হচ্ছে ঢেউয়ের মধ্যে যাওয়া হয়নি। তো এটা খুব ভালো লাগতেছে। হোক যাই হোক, আমাদেরকে বলছে যে ঈদের পরে আসেন, আপনাদের আপনারা যেভাবে চান আপনাদের সেভাবে আমি ঘুরে নিয়ে বেড়াবো। যাই হোক, যেহেতু ফ্যামিলি ছিল এই জন্য আমরা কিছু মনে করি নাই। তারপরও অনেক ফিলিংটা অনেক ভালো লাগছে। দেখুন চারিপাশে শুধু গাছপালা, মানে মানে দুই পাশের মধ্যে কাছাকাছি।